সর্বস্তরের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের উকিল ভাইরা আছেন, ডাক্তার সাহেবরা আমার সাথে আছেন, আমার এবং বিএনপির নেতৃবৃন্দ যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সকলে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিষয়টি যখন দুর্ঘটনা ঘটেছে, মন্টু দাসের কন্যা যখন ধর্ষিতা হয়েছে, এই খবর পাওয়ার পরে বিএনপি নেতৃবৃন্দ তখন থেকেই এখানে সোচ্চার ছিল এবং প্রশাসনে যাতে তারা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে তার জন্য আমাদের নেতৃবৃন্দ যারা এখানে বরগুনায় আছেন তারা সবাই সোচ্চার ছিলেন এবং কার্যক্রম গ্রহণ করেছেন। সেই কার্যক্রমের ভিত্তিতে এবং সেই সোচ্চারের ভিত্তিতে সমগ্র দেশবাসী জানতে পেরেছে এরকম একটি দুর্ঘটনা ঘটেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, এই বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের বাংলাদেশ। এই বাংলাদেশ কোনো আলাদা কোনো বাংলাদেশ নয়, কোনো নির্দিষ্ট কোনো শ্রেণী বা গোত্রের বাংলাদেশ নয়। সেই কারণে বিএনপি নেতৃবৃন্দ এই পরিবার মন্টু দাস এবং যে ছেলেটি ধর্ষণ করেছে তার নাম সৃজিত, তার বাবার নাম শ্রীধাম নাকি শ্রীধাম, এই তারা ধর্ষণ করার পরে তারপরে আমাদের নেতৃবৃন্দ বলেছে যে এই পরিবারটি অসহায়, আমরা তার পাশে দাঁড়াবো এবং শক্তিশালীভাবে তারা দাঁড়াবার চেষ্টা করেছে। আমাদের পিপি সাহেব, আমাদের সাবেক এই জেলার সভাপতি সাহেব সহ অন্যান্য যারা আছেন, সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য যারা ছিলেন সবাই এসেছেন। গতকালকে তারা এসে কিছু আর্থিক অনুদান দিয়েছেন আপনাদের। আর প্রশাসনের সাথে আমি কথা বলেছি প্রথম দিন থেকেই, প্রশাসনও এখানে এসছে, তারা আর্থিক অনুদান দিয়েছে এবং খাদ্য সামগ্রী দিয়েছে। আমি এসপির সাথে কথা বলেছি, ডেপুটি কমিশনারের সাথে কথা বলেছি, ওসির সাথেও কথা বলেছি যে কী কী কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তারা বলছে যে বিশেষ করে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে এবং আমাদের প্রচেষ্টায় তারা স্ট্রং ভূমিকা পালন করার চেষ্টা করেছেন। তবে এসপি সাহেব বলেছেন পোস্টমর্টেম রিপোর্ট আসার পরেই আমরা কেবল সিদ্ধান্ত নিতে পারবো, তার আগে তো আমাদের সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এই মুহূর্তে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তার সাথে কথা বলেছি, তিনি আমাকে নির্দেশ করেছেন যে এখানে আসার জন্য এবং এই পরিবারটির পাশে দাঁড়াবার জন্য। তো এই পরিবারটির পাশে আমরা আমাদের তরফ থেকে নেতা বলেছেন এবং আমিও বলতে চাচ্ছি যে সকল ধরনের আইনি সহায়তা আমরা করব আপনাদের, সেটা ফ্রি, আপনাদের কোনো টাকা পয়সা হবে। আমাদের পিপি সাহেব এখানে আছেন এবং উকিল সাহেব এখানে আছেন, 8-10 জন উকিল এখানে এসেছেন। ডাক্তার সাহেবদের আপনাদের চিকিৎসার জন্য যেসব এটা আমরা ফ্রি করব এবং আমাদের তরফ থেকে আপনাদের সাহায্য সহযোগিতা করা হবে ফ্রি, এটা কোনো পয়সা লাগবে না। এবং সেই সাথে যে বিএনপির আপনাদের, আপনি গতকালকে আপনি আমাদের নেতার সাথে বলেছেন যে আপনার সংসার চালানো মুশকিল, দুষ্কর এবং এই মুহূর্তে আপনি কিভাবে বাঁচবেন, কিভাবে খাবেন, এই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি কী করা যেতে পারে। আমাদের নেতা জনাব তারেক সাহেবের পক্ষ থেকে উনি আমাকে যেটা নির্দেশ করেছেন সেটা আপনাকে একটা আর্থিক অনুদান আমরা দেব। আমরা 1 লাখ টাকা ওনাকে দিচ্ছি এই মুহূর্তে, ওনাকে দিব। আর এরপরে ওনার পরিবারের ভরণ পোষণের সংক্রান্ত বিষয় আমরা বিভিন্ন সময় দায়িত্ব নেব এবং দায়িত্ব নিয়ে যাতে এই পরিবারটি সচল থাকতে পারে এবং কার্যক্রম করে ভবিষ্যতে যারা মানে তারা এই বাচ্চাগুলো মানুষ করতে পারে, বড় হতে পারে, সেরকম কার্যক্রম আমরা চেষ্টা করব। আর সরকারে যদি আমরা কখনো আসি ইনশাল্লাহ এই দেশের মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদের তরফ থেকে আপনাদের স্বাবলম্বী করার জন্য যে কার্যক্রম নেওয়া দরকার সবটাই ইনশাল্লাহ তারেক সাহেব করবেন ইনশাল্লাহ। এই হাত এবং ইনশাল্লাহ তারেক সাহেব করবেন এই। আর আমি জেলার নেতৃবৃন্দকে অনুরোধ করতে চাই এই রকমের যে জেলার নেতৃবৃন্দ যে কার্যকরী ভূমিকা নিয়েছে এবং যে পদক্ষেপ নিয়েছে আজকের এই ভিকটিমের পাশে দাঁড়িয়ে, এটা প্রশংসার দাবিদার। এবং এই রকমের বাংলাদেশের যেখানে যা হোক না কেন, অন্তত বরগুনা জেলায় এরকম কোনো কিছু হইলে আমার নেতৃবৃন্দ এরকম দায়িত্ব নিয়ে তারা তাদের পাশে দাঁড়াবে এবং আমরা সার্বিক সহযোগিতা তাদের সকলের সাথে করব। একটা বিষয় আপনাদের সকলকে পরিষ্কার করতে চাই, এই বিষয়টার দিকে আপনাদের বিশেষ দৃষ্টি রাখতে হবে। পারপাসলি মোটিভেটেড এবং ইচ্ছাকৃতভাবে এই সরকারকে অস্থিতিশীল করা, দেশকে অস্থিতিশীল করার জন্য কোনো মানুষ, কোনো মহল, কুচক্রী মহল কার্যক্রম করতে পারে, সেদিকে আপনাদের বিশেষ দৃষ্টি রাখতে হবে। আপনাদের সকলের মনে আছে ইয়াসমিন হত্যা, সে একটা ইয়াসমিন হত্যাকে নিয়ে এবং ধর্ষণ এবং হত্যাকে নিয়ে বাংলাদেশে 1900 কত সালে আমার ঠিক মনে নাই সালটা সামথিং, সেরকম সময় প্রচণ্ড পরিমাণে আন্দোলন তৈরি করা হয়েছিল এবং বাংলাদেশে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিগণিত করার জন্য সেই ইয়াসমিনকে সামনে আনা হয়েছিল। সেরকম আবার কোনো মহল, কুচক্রী মহল সেরকম কার্যক্রম করছে কিনা সে ব্যাপারে আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন এবং আপনাদের বিশেষ করে আমাদের বরগুনার নেতৃবৃন্দ যারা আছেন তারা সজাগ আছেন, তারপর আরও তৎপর এবং ভিজিলেন্ট হওয়ার জন্য আমি অনুরোধ করছি। প্রশাসনকে আমি অনুরোধ করতে চাই তারা যেন সার্বিক সহযোগিতা করেন। বিভিন্ন সময় যে টিআর কাবিখা ইত্যাদি অনেকে আছে বা বিজিবি আছে, ভিজিএফ আছে বিভিন্ন জায়গা থেকে, এই পরিবারের জন্য একটি আর্থিক অনুদানের ব্যবস্থা যেন রেগুলার ভিত্তিতে করেন এবং সার্বিকভাবে তারা পেতে পারেন তার সকল ব্যবস্থা যেন তারা করেন। জেলা প্রশাসক মহোদয় তিনি আছেন, তিনি অত্যন্ত আন্তরিক, আমি তার সাথে বারবার কথা বলেছি, তিনি এসেছেন এখানে, তাদের সহযোগিতা করছেন, টাকা পয়সা দিয়েছেন। সুতরাং আমি তাদের আবারও অনুরোধ করতে চাই যেন তারা এই ভিকটিমের পাশে দাঁড়ান। আর আমাদের বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তারা তো অলরেডি গতকালকে এসেছেন, খাদ্য সামগ্রী দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি, আপনার পাশে আমরা থাকবো। আপনার সন্তানদের লেখাপড়া এবং ভালো মানুষ হওয়ার জন্য যা করা দরকার আমাদের দল তরফ থেকে পারে। সর্বোপরি মূল কথা যেটা আমাদের নেতা বলেছেন, বিএনপি পরিবার, বিএনপি আপনাদের সাথে আছে এবং বিএনপি যে কোনো অসুবিধায়, যে কোনো পরিস্থিতিতে আপনাদের যত ধরনের সহযোগিতা করা দরকার সব কিছু করার জন্য বদ্ধপরিকর এবং আপনাদের ভরণ পোষণের দায়িত্ব আমরা নেব ইনশাল্লাহ, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় এবং কিছু করে খেতে পারেন সেরকম একটা ব্যবস্থা আমরা করে দেবো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সাংবাদিক ভাইরা, আপনারা কষ্ট করে এসেছেন। আর আপনাদের আর একটা ধন্যবাদ দিতে চাই যে এই ব্যাপারে বিশেষ করে বরগুনায় আপনারা যথেষ্ট সজাগ, যথেষ্ট সিরিয়াস এই যে কোনো ঘটনার ব্যাপারে, এবং আপনাদের এই সিরিয়াসনেসের কারণে আপনাদের বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যে সাগরের পাড়ের থেকে এখানে খবর সাধারণত ঢাকা গিয়ে পৌঁছে না, কিন্তু আপনারা সব পৌঁছাতে পারছেন এবং সেই পরিশ্রম আপনারা করছেন। আপনাদের ধন্যবাদ দিয়ে আমাদের সাথে আগত উকিলবৃন্দ যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং ডাক্তার সাহেবরা যারা আছেন তারাও এখানে আছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে এবং জেলার বিএনপি নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দকে ধন্যবাদ দিয়ে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আচ্ছা, আর এই টাকাটা, হ্যাঁ, না, এই যে, এই টাকাটা, এই যে ধর। এটা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে তাকে 1 লক্ষ টাকা আমরা দিলাম। জি, আচ্ছা ঠিক আছে, বসতেছি, বসে নেন।